মারে। দেখতেছি এখনই। দেখছিস না মুখ? শোন। হুন, হুন, হুন। এরকম করে হাতি। তুই এরকম করে বুঝছস? দুইজন আসছে।
একজন
দেখা যায় না, আমার আজকে উঠাই নিচে দেখানো সিস্টেম। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে।
সুব্রান লিখেছে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের দলও খুব ভালো রেখেছে। কি করেন আপু? এমডি কাদের লাইভ করতেছি আমি আর আইরিন বসে বসে, কি করবো আর। হাই, কেমন আছেন? প্রবাস জীবন অনেক কষ্টের। জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ আমাকে খুব ভালো রেখেছে। জাহাঙ্গীর হোসেন লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সানিমিয়া বাংলাদেশ লিখেছে হ্যালো ম্যাডাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার কানে কানে কিছু বলো, শুধু একা একা বলতে হবে? হ্যাঁ একা একা বললেই হবে। ছোট বোন কেমন আছো? শুভ সন্ধ্যা। তারিকুল ইসলাম, এখন তো ভাইয়া শুভ সন্ধ্যা না, এখন শুভ রাত্রি হবে, কারণ রাত হয়ে গেছে। সন্ধ্যা তো 6টা থেকে 7টা পর্যন্ত, না না সন্ধ্যা হচ্ছে গিয়ে শীতকালে হচ্ছে গিয়ে সন্ধ্যা 6টা থেকে 7টা পর্যন্ত, অ্যান্ড গরমকালে হচ্ছে গিয়ে সন্ধ্যা হচ্ছে গিয়ে 5টা থেকে, আমি বুঝাইতে পারতেছি না, মানে শীতকালে হচ্ছে গিয়ে আপনার সন্ধ্যা 5টা থেকে 6টা পর্যন্ত, আর গরমকালে সন্ধ্যা হচ্ছে গিয়ে গরমকালে তো দিন বড়, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার 6টা থেকে 7টা পর্যন্ত।
এমডি নাহিদ হাসান লিখেছে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মানিক মিয়া লিখছে আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের দয়া আল্লাহ খুব ভালো রেখেছে। যে আমাকে সবাই বেশি বেশি করে কমেন্টস করো বলো। হাই, কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এমডি উসমান লিখেছে আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে গিয়ে চাঁদপুরে। হাসি মুখে কথা বলেন, সুন্দর লাগবে। <laughs> Thank you, thank you so much. আপু শুভরাত্রি, আপনার হাসি খুব সুন্দর। MD Yunus Molla, thank you. বোঝা যায় না তো। আপু আজকে তোমাকে অনেক অনেক সুন্দর লাগছে। MD Bappi Bappi, thank you. MD Jasimuddin লিখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন ম্যাডাম? ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি। আচ্ছা এই পেজে কেউ কমেন্টস না করলে এই পেজের কমেন্টসগুলো করো, এটা বলো।
না,
আর এই যে নিচেরটা, এই যে রোহান,
রোহান হোসেন ভাই লিখছে কেমন আছে সুন্দরী? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাইয়া।
এটা হচ্ছে কি আমার ছোট বোন, এটা লে মোশাররফ হাসিটা ভালো না, আমরা জানি আমাদের হাসি ভালো না, আমরা পচা, আমাদের হাসি ভালো না। এমডি ইউনিস মোল্লা লিখেছে আপু আপনার তেলটা খুব সুন্দর। Thank you, thank you so much. না এটা বলবো না, ভিডিওগুলো খুব সুন্দর লাগে, thank you. আপনারা দুজনে কোন ক্লাসে পড়েন? রহমান রিফাত, আমি হচ্ছে ক্লাস 9-এ পড়ি, ক্লাস 10-এ উঠবো।
আর আমি ক্লাস 6-এ পড়ি, ক্লাস 7-এ উঠবো।
মানে উঠে গেছি প্রায়। রেজাল্ট হচ্ছে গিয়ে, তোমারটা কি দিয়ে দিছে?
জি।
আমারটা তো এখনো দেয় নাই, আমারটা 30 তারিখে দিবে। এমডি সবুজ লিখেছে আপনার ছোট বোন দেখতে খুব কিউট, thank you. কি বললে আবার তো বুঝিনি। ঠিক কইছো একদম।
এমডি টিপু ফাইন লিখেছে, লেখে নাই মানে 10টা স্টার গিফট করেছেন। Thank you so much ভাই স্টার গিফট করার জন্য। আপু সন্ধ্যায় নাস্তা করছেন? জাহিদ খান, জি সন্ধ্যায় নাস্তা করে ফেলছি, ডান, সন্ধ্যায় নাস্তা। মিতু খান লিখেছে আপু আপনি অনেক সুন্দর। Thank you, thank you so much. Kishoreganj আসবা, দাওয়াত রইল। হ্যাঁ বাইচা থাকলে অবশ্যই আসবো, দেখা হবে। এমডি বাতিন মিয়া লিখছে আপনার বোন অনেক কিউট। Thank you. বলো এমডি বাতিন মিয়া।
আপনার বোন অনেক কিউট। Thank you ভাইয়া।
হাসিটা সেই। দয়া করে কেউ লাইভে স্টিকার দিবেন না, স্টিকার দিয়ে লাইভে সৌন্দর্য নষ্ট করবেন না। স্টিকার লাইভে দেওয়া পছন্দ করি না। মোহাম্মদ ইয়াসমিন হোসাইন, ইয়ামিন হোসাইন, সরি ইয়াসমিন না, লিখছে আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এমডি আজিজুল হক লিখছে মাশাআল্লাহ। হুম হুম দয়া করে কেউ লাইভে স্টিকার দিবে না, স্টিকার দিয়ে লাইভে সৌন্দর্য নষ্ট করবে না। তোমরা কেউ যদি স্টিকার দাও অন্য আরেকটা মানুষের কমেন্টস আমার চোখে পড়তেই চায় না। So beautiful Jabed Sheikh, thank you.
Imrul Hasan ভাই লিখছে হ্যালো আরিন, শুভ সন্ধ্যা, কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
এখন কিসের শুভ সন্ধ্যা? তুই কয় শুভ সন্ধ্যা না, কি পাগল নাকি? শুভ সন্ধ্যা এখন হয়েছে শুভ রাত্রি, পাগলের মতো পাগলের আলাপ করে। বুঝিস না, আবার ক, আবার ক। আপনার নাচ অনেক সুন্দর কামরুল খান, thank you. আমাদের রাজশাহীতে আসেন। হ্যাঁ অবশ্যই ভাইয়া, একদিন আল্লাহ বাঁচিয়ে রাখলে অবশ্যই আসবো। হাসলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, এমডি রোহান ভুইয়ান। হ্যাঁ এটা ঠিক, দুঃখে থাকলেও হাসা লাগে, কারণ না বেশি টেনশন করলে বেশি ইয়া করলে অসুখ বিসুখ হয়ে যায়। তো এটাই, নিজেকে ভালো রাখতে হলে আপনি যতই মনে করেন খারাপ সিচুয়েশনে থাকেন না কেন, আপনি হাসবেন, নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন। মনে রাখবেন কারোর জন্য আপনার জীবন থেমে থাকবে না, এটাই। আপনার বোন আপনি cute, Ferdous thank you. তুমি কেমন আছো? MD Saiful, thank you, thank you so much.
হাসিটা খুব মানাবে, অনেক ভালোবাসি তোমাকে। তাই আপনি আমাকে অনেক ভালোবাসেন। ভালোবাসা কি এত সস্তা যে যাকে তাকে দিয়ে দেওয়া যায়? তোমার হাসিটা অনেক সুন্দর। Thank you, thank you so much. অনেক সুন্দর হাসি, thank you. তোমার নাম কি? জামিরুল কা। আমার নাম হচ্ছে গিয়ে বৃষ্টি। মহিদুল ইসলাম লিখছে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সাইমন মিয়া লিখছে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের আল্লাহ খুব ভালো রেখেছে। আচ্ছা, আমার লাইভে কতজন আছো আমাকে একটু কমেন্টস করে বলে যাও তো। আমার লাইভে আরে শুন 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 শুন। হ্যাঁ অবশ্যই যাব, সময় পেলে যাব। বলো যে সময় পেলে যাব। সময় পেলে যাব। হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ইমরুল হাসান ভাই লিখছে, আইরিন তুমি আর তোমার বৃষ্টি আপু মিলে একদিন বাইরে ঘুরে ব্লগ ভিডিও করে আসো।
আমাকে বিয়ে করবেন? পারভেজ ঢাকা।
জি অবশ্যই যাব
না ভাইয়া, আমি আপনাকে বিয়ে করব না। বলো যে সময় পেলে অবশ্যই ঘুরে আসবো।
বলছি।
দাঁড়া, গো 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 শুন। তোমার বাড়ি কোথায়? ফয়সাল বিকা। আমার বাড়ি হচ্ছে গিয়ে চাঁদপুরে।
ও ম্যাডাম কি হয়েছে আপনার? সাকিব বাবু কি হবে আমার? এমডি তাহির লিখছে আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া, আপনাদের দলও খুব ভালো রেখেছে।
তোমার আমার প্রেম সাথে এটা কি চ্যাট প্রেম করে আর কথা বলে লাইভে। তোর জুতা দিয়ে বাইরে শিক্ষা দিয়ে দেবো। তুই দেখছস আমার বোন প্রেম করে ছেলেদের সাথে?
ব্যাটার পুরো অপমানি। আচ্ছা আচ্ছা দাদা, না না আমারই শুন শুন ভাই, তুই যে এই কমেন্টসটা কইরা থাকিস না কেন, শুন তুই আমারে বলছিস না এই কথাটা, তোরে কি কম আমি, দাঁড়া দাঁড়া, তুই আমার যে প্রশ্নটা করছস এটা তোর বোন রে গিয়া প্রশ্নটা করিস, বুঝছস? তারপর তোর বোন তোরে ভালোভাবে উত্তর দিয়ে তা দিবে। আর যদি তোর ঘরে যদি তোর মা বোন না থাকে, তাহলে তোর ঘরে যদি মা বোন থাকতো তাহলে ওদের সম্মানটা তুই বুঝতি যে একটা মেয়েকে কিভাবে আসলে কি রকম ভাবে এক ছেলে কমেন্টস করলে সে সম্মান পায়। এটাই তুই মানে কি বলবো ভাই, তোরে যে তুই কইতেছিস এটা তোর ভাগ্যের ব্যাপার, মানে তোরে যে আপনি কই না এটা তোর মানে কি কমু, এটা লাখ লাখ শুক্রিয়া। ফালতু। নেক্সট টাইম এরকম করলে জুতা দিয়ে পিঠে একদম শিক্ষা দিয়ে দিব। হ্যাঁ আপনার হাসি অনেক সুন্দর, জাহিদুল ইসলাম জাহিদ। ভাই তুই কমেন্টস কর, আমার লাইভে কর বা ওর লাইভে কর, কমেন্টস কর। একটা মানুষ কষ্ট করে লাইভ করে, একটা মানুষ এমনিতে এমনিতে লাইভ করে না, কষ্ট করে লাইভ করে। যে লাইভ করে সে বুঝে লাইভটা আসলে কতটা কষ্টদায়ক। ভাই তুই মূর্খ দেখে তুই বুঝোস না। আর এই কথাটা কিন্তু আমি সবার উদ্দেশ্যে বলতেছি না যে ভাই এটা কমেন্টস করছে আমি তার উদ্দেশ্যে বলতেছি। কিছু কিছু মানুষ আছে তোমাদের উপরে আবার নিয়ে যেও না যে তোমাদেরকে আমি বলছি, এটাই যার মন মানসিকতা কেমন, আমি কিন্তু সবার উদ্দেশ্যে কথাটা বলতেছি না, এটাই আর কি। মানে কি কমু আর এই লোকরে আর কিছু বলার নাই, ফালতু। একটা মানুষ কষ্ট করে লাইভ করে, উনি যদি এটা বুঝতো তাহলে উনি এরকম, যদি ভালো লাগে লাইভ দেখবেন, যদি ভালো লাগে লাইভ দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে আল্লাহর রস্তে লাইভ থেকে বের হয়ে যাবেন। আপনাদের কাউকে বলি নাই যে লাইভে থাকার জন্য, যা ভালো লাগবে থাকবেন, যা ভালো লাগবে না থাকবেন না। ওকে, ইগনোর not interest দেওয়া আছে, সিস্টেম আছে, ইগনোর করার সিস্টেম আছে, সবকিছু আছে। যদি ভালো না লাগে দয়া করে এরকম বাজে কমেন্টস করবেন না, ওকে? আর না হলে ব্লক লিস্টে থাকতে অবশ্যই বাধ্য করবেন না।
আসলে খুবই খুশি হব, মানে মানে আসলে খুবই, মানে হাসলে খুবই খুশি হবেন মনে হয়, এটা বুঝাইতে চাইছেন। আপনার নাম কি? এমডি নাহিদ হাসান। আমার নাম হচ্ছে বৃষ্টি। তুমি অনেক মায়াবী। Thank you, thank you so much. Rahman Rifat ভাইয়া অনেক সুন্দর একটা কমেন্ট করেছে, যার মন মানসিকতা যেমন সে তেমন কমেন্ট করবে, এগুলো মেনে নিতে হবে। বাজে কমেন্টগুলো না পড়াই ভালো। হ্যাঁ, না পড়াই ভালো, বাট কিছু কিছু কমেন্টস আমি যতই মনে করি যে বাজে কমেন্টস আমি দেখবো না, পড়বো না, আমার কানেও নিব না, আমাকে কিন্তু অনেক মানুষ অনেক কথা বলে, আমি কানে নিই না। আমি কানে নিতে পারলে নিতাম, তাদেরকে মানে জনম জনমের শিক্ষা দিয়ে দিতাম যে একটা মেয়েকে আসলে কিভাবে সম্মান করে কথা বলা উচিত। আমি কেন বলি না, কারণ অনেকে আছে, এই প্ল্যাটফর্মটা এমন যে আমি যদি উপরে উঠতে চাই এটা কেউ মানে সহ্য করবে না, তাদের সহ্যের বাইরে। ক্যামেরার এখানে হাত দিয়ে রাখো, হঠাৎ করে পিছনের ক্যামেরা চলে যাবে, এখানে আমার মতো ভাবে হাত দিয়ে রাখো। তো এইটাই আর কি। অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন ভাইয়া, অনেক খুশি হয়েছি। আপনার মতো এরকম যদি মানুষ থাকতো তাই তো ভালোই হতো। আচ্ছা যাই হোক গাইস, আজকের মতো এতটুকুই। নেক্সট লাইভ অ্যান্ড ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে পাশে থাকো। টাটা।